হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। ৪ লাখ শিক্ষক কর্মচারীর দেখভাল ১৪ জন কর্মকর্তা, সেবা খাতে ভোগান্তি, এ নিয়ে আপনাদের the daily ক্যাম্পাসে একটি নিউজ প্রকাশিত হয়েছে। আজকে আপনাদের সাথে সেই নিউজটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেশের বেসরকারি স্কুল কলেজে কর্মরত ৪ লাখ শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা প্রদানের কাজ করে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের education management system EMIS cell. বিপুল সংখ্যক শিক্ষক কর্মচারী নিয়ে কাজ করা এ উইংয়ে দেখভাল করেন মাত্র ১৪ জন। জনবল সংকটের কারণে একাধিক বেতন ছাড় করতে বিলম্ব হয়। অন্যদিকে যথাযথ সেবা থেকে বঞ্চিত হন শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীরা। ফলে চরম ভোগান্তি পোহাতে হয় তাদের। মাউশি জানিয়েছে, ইএমআইএস সেলের কার্যক্রম গতিশীল করতে একাধিক সভা করছে শিক্ষা মন্ত্রণালয়। সভার আলোচনা অনুযায়ী শিগগিরই কিছু উদ্যোগ নেওয়া হবে। জনবল সংকটের বিষয়টি সরকারকে অবহিত করা হয়েছে। তারা এ বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এ বিষয়ে মাউশির মহাপরিচালক professor doctor Mohammad Azad Khan the daily ক্যাম্পাসকে বলেন, ইএমআইএস সেলের কার্যক্রম গতিশীল করতে ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিষয়টি নিয়ে আমরা সভা করছি। তবে সব সমস্যা এখনই সমাধান করা সম্ভব নয়। ধাপে ধাপে বিষয়গুলো সমাধান করা হবে। জানা গেছে, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন সারা দেশে ২২,০০০-এর বেশি বেসরকারি স্কুল কলেজের এবং এখানে কর্মরত প্রায় ৪ লাখ শিক্ষক কর্মচারী বেতন ভাতা প্রদানের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো থেকে শুরু করে শিক্ষকদের এমপিভুক্ত ইন্ডেক্স ট্রান্সফারের কার্যক্রম পরিচালনা করতে হয় ইএমআইএস সেলকে। একই সঙ্গে ছাত্রছাত্রী, পাঠ্যক্রম, শিক্ষা উপকরণ, শ্রেণীকক্ষ, অবকাঠামো নিয়েও কাজ করে মাউশির এ শাখাটি। মাউশির ওয়েবসাইট থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী ইএমআইএস সেলে ১৪ জন কর্মকর্তা রয়েছেন। এর মধ্যে একজন সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট, চারজন প্রোগ্রামার, একজন করে মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং, শিক্ষা পরিসংখ্যানবিদ, পাঁচজন সহকারী প্রোগ্রামার, সিনিয়র কম্পিউটার অপারেটর একজন এবং সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং হিসেবে একজন কর্মরত রয়েছেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে শিক্ষকদের কিন্তু নানা রকম ভোগান্তি পোহাতে হচ্ছে মাউশি থেকে। সে নিয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বারবার সভা করে কিন্তু কোনো আপডেট বা পরিবর্তন হচ্ছে না। সে নিয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়কে পরিবর্তন এবং আপনাদের আরও লোক নিয়োগ করা দরকার। এ ছিল আজকের মতো ভিডিও।